খালি যে পানি দিলেন, টাকা খান কবে দিবেন? বালুচর, চাটমোহর, পাবনা, সোহাগী ভাবি সাতশো পঁচাত্তর টাকা কিস্তি। তারিখ হচ্ছে হ্যাঁ আজকে। সোহাগী ভাবি বালুচর, এই বাড়ি। সোহাগী ভাবি সাতশো পঁচাত্তর টাকা লিছে, কবে যে দিবি? সোহাগী ভাবি, ও সোহাগী ভাবি,
এত কাম করতে আর ভাল লাগে না। কে রে, কিডা আসলো রে? এ কিডা আপনি?
ভাবি আমি সোহাগী ভাবি, আমি কিস্তি আলাইছি।
কোন কিস্তি লাইছেন?
ভাবি ওই যে আমি নিয়ে পালাই সমিতি থেকে আইছিলাম, আপনার সাথে অনেকদিন দেখা সাক্ষাৎ নাই, ওই যে কিছু বাকিও ছিল, তো গেটের ওই মুড়ি থেকেই কথা কইবেন, গেটটা খোলেন।
আসার আর সময় পেলেন না, এখন আসা লাগলো ভর দুপুর বেলা। হ্যাঁ,
ভাবি করছিলাম ওই বাকি ছিল সাতশো পঁচাত্তর টাকা,
এখনই লা লাগবে?
এখনই লেয়া লাগবে নাকি বসে দিবেন? ভিতরে কি যাব?
না।
এখানে দাঁড়াবো?
হ্যাঁ,
একাই আছেন না ভাইও আছে?
একাই।
যান তাহলে আনেন কিস্তি খান দেন, আর একটু ইয়ে আনেন, গরম লাগেছে একটু পানি আনেন। যান।
এই যে নেন পানি খান আর চলে যান। এলেন।
খালি যে পানি দিলেন, টাকা খান কবে দিবেন?
কাল দিলেন লোন, আজ দিলেন টাকা, এত বড় কথা।
টাকা এখনই লাগবে, নিয়ে পালাই সমিতি, পালানোর সুযোগ নাই। টাকা এখন মানে এখন ক্যাশ, ভাই নাই বাধ্য।
না না না, ঢুকেন না, ঢুকেন না।
পানিটা খুব সুন্দর ছিল, করছিলাম পানি খাওয়াইছেন ভালো। নিয়ে পালাই সমিতি পালানোর সুযোগ দেয় না, টেকা নেওয়ার আগেও কওয়া হয়েছে, তাই এখনই ঘরের ভিতর যায় টেকা খান আনেন, নাকি আমিও ঘরে যাব?
ও ধনে বসেন, ও ধনে বসেন।
ওখানে বসতেছি, তাহলে টেকা খান আনেন, সাতশো পঁচাত্তর টাকা যান। আরো বহু কিস্তি বাকি।
ভাই শোনেন, আজকে তার হলো না, কালকে আসেন।
হ্যাঁ হ্যাঁ, কে হলো লাই কে?
আজ কাকা বাইক নাই, বুঝেছেন?
ও আচ্ছা, সমস্যা নাই ভাবি, যে আপনার বাড়িতে আসলাম, বসে দিলেন, এই আপনি দেখলেন, পানি খাওয়াইলেন, এই জিনিসটাই খুব ভালো লাগিছে। আপনি যদি কোন কালকের পরের দিন আবার আসবেন, আমি প্রতিদিনই আসবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কালকে আসেন, কালকে আসেন।
ঠিক আছে ভাবি, থাকেন তাহলে, গেটটা খুলে দেন। কিন্তু মনে রাখেন, নিয়ে পালাই, পলানোর কোনো সুযোগ নাই।
তাহলে ভাই তাহলে যাই।
তাহলে ভাবি যাই, কিন্তু শোনেন কথা আরেকখান কথা হচ্ছে সাতশো পঁচাত্তর টাকা আজ হলেও দেয়া লাগবি, কাল হলেও দেয়া লাগবি, নিয়ে পালায় যাওয়ার সময় নাই।
ঠিক আছে, আর জানো তাহলে
আল্লাহ হাফেজ। আর যদি কন কালকে আমি আবার আসবো না, একটু তাড়াতাড়ি আসবো না, ডিউটি টাইমের আগে আসবো না, থাকেন।
না না না, কালকে লাগবে না। শালা কি হারামজাদার হারামজাদা, হ্যাঁ? সে এক টাকা সমিতি নিলাম, টাকা লোন নিলাম, আর এটা হয়ে গেল। আমি প্রতিদিন আসবি আর সমিতির নাম কি নিয়ে পালায়। হ্যাঁ।